ব্রেকিং নিউজ, অবশেষে আইপিএল অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের মাটিতে, সেই বিষয়টা আজকে জানা গেছে বিসিসিআই থেকে। বিসিসিআই থেকে আরও একটা জিনিস আজকে জানা গেছে, আর মাত্র এক সপ্তাহ পর ইংল্যান্ডের মাটিতে চালু হবে আইপিএল। আইপিএলের দেখুন, দিল্লি এবং পাঞ্জাবের ম্যাচটা থেকে স্থগিত হয়েছিল, সেই ম্যাচটাই আবার ইংল্যান্ডের মাটিতে হবে। দিল্লি এবং পাঞ্জাবের ম্যাচ দিয়ে শুরু হবে, সেই দশ ওভার দিয়ে শুরু হবে এই ম্যাচটা ইংল্যান্ডের মাটিতে। সেই বিষয়টা আজকে বিসিসিআই থেকে জানিয়েছেন। সবাই এখন ইংল্যান্ডের চলে যাচ্ছে এই আইপিএল খেলতে। আর এখন আইপিএল এখন ইংল্যান্ডের মাটিতে অনুষ্ঠিত হবে, দেখো সবাই এই জিনিসটা শুনে অনেকটাই খুশি হয়েছে। বর্তমানে ভাই পাকিস্তান এবং ভারতের যে যুদ্ধ লেগেছে, সেই যুদ্ধ ভাই যতই দিন যাচ্ছে ততই ক্রমান্বয়ে বাড়ছে। আর এই আইপিএল অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের মাটিতে, আর পিএসএল অনুষ্ঠিত হবে দুবাইয়ের মাটিতে। আর দেখুন আইপিএল এখন ইংল্যান্ডের মাটিতে শুরু হবে দেখে দেখুন সবাই আবার খুশি হয়ে গেছে আইপিএল দেখার জন্য। আইপিএলের ভাই ভক্ত অনেক মানুষ পুরো। এই ভাই আইপিএল ইংল্যান্ডের মাটিতে অনুষ্ঠিত হওয়ার কারণ কি জানেন? ইংল্যান্ডের প্লেয়াররা আইপিএলের বেশি, তার জন্য এখন আইপিএল ইংল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে।